হুগলি জেলার বড়া পালপাড়ার বুকে উদ্বোধন হয়ে গেল গায়ন ইলেকট্রনিক্স মল, যেখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স সামগ্রী। সাথে থাকছে কেনাকাটার ওপর বিশেষ আকর্ষণীয় ছাড়। এর পাশাপাশি পেয়ে যাবেন রূপোর গিনি ও লাকি কুপনও। অফারটি থাকবে বিজয়া দশমী পর্যন্ত। দোকানের কর্ণধার এবং ক্রেতারা কি বললেন শুনুন SBTV নিউজের পর্দায়।
দোকানের কি আকর্ষণীয় মনে হলো?
একটা অফার চলছে বলে সেই
না, অন্যান্য দোকানে আপনারা তো যান, ইলেকট্রনিক্স মার্কেটে আপনার বিভিন্ন দোকান দোকান করেছে, তো তার মধ্যে থেকে এই দোকানটা কি বিশেষত্ব মনে হয়? মানে এটা কি বড় মনে হচ্ছে?
বড় ধরনের নতুন ওপেনিং হলে এইরকম বড় দোকান তো আর হয় না আমাদের।
মানে এই এলাকার মধ্যে হয়তো এরকম বড় দোকান নেই, যেখানে আপনি অনেক কিছু একসাথে আইটেম আপনি দেখতে পাচ্ছেন, প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন এবং ঘুরে ঘুরে কিনতে পাচ্ছেন।
এই না, এরম নেই।
এই সুযোগটা আপনি পাচ্ছেন, তাই তো?
সিঙ্গুর এলাকার মধ্যে এইটাই বড় হলো।
আপনার নামটা বলুন, কোথা থেকে আসছেন?
আমার নাম জয়দেব দাস, আমি বড় চৌবন্দি এইখানেই বাড়ি।
তো দেখলাম চিমনিটা পছন্দ হয়েছে চিমনি। তো আমার ফিনান্সে নেওয়ার ইচ্ছা আছে। তো দাদাদের বললো যে বুধবার থেকে নাকি ওদের চালু হবে ফিনান্সের ব্যাপারটা। তো এখন নিচ্ছি না। আর অফার প্রাইস থাকছে দশমী পর্যন্ত, তারপর নর্মালি যেরকম প্রাইস থাকে সেই প্রাইসই থাকবে। আর
এই যে একটা ইলেকট্রনিক্স মল, এর আগে তো এখানে কোথাও হয়নি।
না।
মানে আপনারা তো মল দেখেছেন, জামা কাপড়ের মল এখন সব জায়গায় আছে, কিন্তু ইলেকট্রনিক্স মল বোধহয় এখানে এরিয়ার মধ্যে এরকম হয়নি।
না, এই এরিয়ার মধ্যে
তো সেই জায়গা থেকে আজকে এই একটা মল তৈরি হয়েছে আপনাদের এলাকার বুকে, কি বলবেন সেই ব্যাপারে?
তো সুবিধা আমাদেরই হয়েছে, ভালোই হবে। এবার প্রাইসটা কিরকম কি হচ্ছে না হচ্ছে সেটা তো কম্পেয়ার করে দেখতে হবে, দেখা যাক।
বোমটা কম। তো আগামী দিনে আপনার প্রতিবেশী বা আপনার বন্ধু বান্ধবদেরকে কি বলবেন এই দোকানের ব্যাপার?
হ্যাঁ, আমি যদি কিনে স্যাটিসফাই হই তাহলে ঠিক আছে, তাহলে আমি আরো আসতে বলবো সবাইকে। আর যদি আমার কেনাকাটার মধ্যে আমি কিছুই দেখিনি, আমার একটা চিমনি দরকার ছিল, চিমনি দেখেছি, চিমনি পছন্দ হয়েছে।
কি কি দেখলেন আজকে কেনাকাটার মধ্যে?
তো প্রাইসও ঠিকঠাক আছে, যে ডিসকাউন্ট প্রাইস যেটা দেখলাম সেটা ঠিকঠাকই আছে, দেখা যাক।
তো আপনি স্যাটিসফাইড তো?
হ্যাঁ,
তো আপনার নামটা একটু বলুন।
সুমিত মাঝি,
Thank you.
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
বেগমপুর থেকে।
কিছু দেখলেন কেনার জন্য? হ্যাঁ, এই দেখছি, সবে শুরু হয়েছে, এই আসলাম। কেমন লাগছে? ভালো খুলেছে, কাছাকাছি হয়েছে, ভালোই লাগছে।
মানে আপনারা তো জামা কাপড়ের মল এতদিন দেখেছেন, একটা ইলেকট্রনিক্স মল আপনাদের এলাকার বুকে হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এলাকার মধ্যে হয়েছে বলেই তো খুব ভালো লাগছে। একটা মানে এলাকার মধ্যে ইলেকট্রনিক্স জিনিসের মল হয়েছে, খুব ভালো লাগছে।
পুজোর সময় এরকম একটা মল দরকার ছিল আপনাদের, তাই তো?
হ্যাঁ, ভালো। হ্যাঁ, পুজোর সময় একটা মল হয়েছে।
কি বলবেন আপনার প্রতিবেশী এলাকার মানুষদের, আপনার বন্ধু বান্ধবদেরকে কি আসতে বলবেন এখানে?
হ্যাঁ, অবশ্যই আসতে বলবো।
যা একটা মল হয়েছে দেখে, তোমরা জামা কাপড়ের মল দেখেছো, একটা ইলেকট্রনিক্স মল হয়েছে, তাই তো? আপনার নাম বলুন।
রাজেশ্বরী দাস।
কোথা থেকে এসেছেন?
বড়া পালপাড়া, বড়া পালপাড়া।
Thank you.
যে এখানকার সমস্ত ধরনের যে জিনিস দেখলেন, ব্র্যান্ডেড জিনিস? হ্যাঁ, ব্র্যান্ডেড জিনিস। সব রকমের ব্র্যান্ডেড জিনিস পাচ্ছেন। আচ্ছা, এখানে আপনি ঘুরে কিরকম লাগছে? ভালোই লাগে। আচ্ছা, আপনার নাম?
তপন কুমার ঘোষ।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
বড়া ঘোষপল্লী।
আচ্ছা, thank you. দেখলেন।